নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। সামনেই আসতে চলেছে বিশ্বকর্মা পুজো। মূলত প্রত্যেক বছর ভাদ্র মাসে সংক্রান্তি তিথিতে বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। অনেকের মতে এই দিনটি বিশ্বকর্মা ঠাকুরের জন্মতিথি হিসেবেও পালিত হয়। বাবা বিশ্বকর্মা দেবশিল্পী নামেই পরিচিত, অর্থাৎ ওনাকে বলা হয় স্বর্গের কারিগর। ওনার হাতেই প্রথম দেবতাদের উদ্দেশ্যে তৈরি হয়েছিল উড়ন্ত রথ। মনে করা হয় সমস্ত দেবদেবীর পুজোই কিন্তু চন্দ্রের গতি প্রকৃতি অনুসারে হয়ে থাকে, তবে একমাত্র বিশ্বকর্মা ঠাকুরের পুজো সূর্যের গতি প্রকৃতি অনুসারে করা হয়। সেই জন্য প্রত্যেক বছর একটি নির্দিষ্ট দিনেই এই পুজো হয়ে থাকে, সেটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। এবছরও দু হাজার চব্বিশে সতেরোই সেপ্টেম্বর বাবা বিশ্বকর্মার পুজো সংগঠিত হবে। কিন্তু কিছু কিছু সময় এর ব্যতিক্রম ঘটে থাকে, যেমন গত বছর দু হাজার তেইশ সালে এই পুজো হয়েছিল আঠেরোই সেপ্টেম্বর। বাবা বিশ্বকর্মার পুজো এখন বিভিন্ন কলকারখানা এবং যন্ত্রনির্ভর ব্যবসার বাদেও বিভিন্ন অফিস কাছারি এবং প্রত্যেকটা বাড়িতে খুব আড়ম্বর সহকারে করা হয়ে থাকে। ওই দিন নিজ নিজ কর্মক্ষেত্রে উন্নতি ও কর্মক্ষেত্রে নিজের দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে এই পুজো প্রত্যেককেই করে থাকেন। তাই আজকে তোমাদের সাথে খুব সহজ সরলভাবে কিভাবে বাবা বিশ্বকর্মা ঠাকুরের পুজো করা যায় সেটাই শেয়ার করে নেব। চলো ভিডিও শুরু করা যাক। তো দেখো, এখানে প্রথমেই আমি পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসেছি, যা যা প্রয়োজন। আর এখানে একটা জলচৌকির ওপর আমি একটা সাদা আর হলুদ আসন দিয়ে জলচৌকিটাকে সাজিয়েছি, কারণ বিশ্বকর্মা ঠাকুরের সাদা এবং হলুদ রং অত্যন্ত পছন্দের। এরপর আমি গঙ্গার জল ছিটিয়ে সমস্ত কিছুকে শুদ্ধ করে নেব। নিজের মাথায় এবং বাকি সমস্ত জিনিসে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেব। আর আমি এখানে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালালাম। তোমরা চাইলে ওই বিশেষ দিনে ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। ঠাকুরকে সিংহাসনে তোলার আগে আমি এখানে প্রদীপ এবং ধূপটা জ্বালিয়ে নিলাম। তারপর আমি হাতে একটু গঙ্গার জল নিয়ে বিষ্ণুর স্মরণ করে নেব। জল নিয়ে বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ভালো করে পরিষ্কার করে নেব। আবারও আমি একটু গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়ে হাত জোর করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
এরপর আমি ঠাকুরের সিংহাসনে একটু কুচনো ফুল ছিটিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব একটু আতপ চাল আর দিয়ে দেব একটু কর্পূর গুঁড়ো। বাবা বিশ্বকর্মাকে আমি আসনে বসিয়ে দিলাম। এই বিশেষ দিনে বাবা বিশ্বকর্মার পুজো ঘট পেতে করলে সেটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর যাদের পক্ষে ঘট পাতা সম্ভব হবে না তারা এমনিই পুজো দিতে পারো। এখানে আমি ঘট পাতার জন্য একটু গঙ্গা মাটি ভিজিয়ে রেখেছিলাম, সেটা বসিয়ে দিলাম। তার চারিপাশে একটু কুচনো ফুল দিয়ে দিয়েছি, মাঝে একটু সিঁদুরের ফোঁটা দিয়েছি। আর এবার দিয়ে দিলাম একটু পঞ্চশস্য। তোমরা চাইলে শুধু ধানও দিতে পারো। ঘটে পরিষ্কার জল নিয়েছি, একটু দিয়ে দিলাম আতপ চাল, একটি সুপারি, আর দিয়ে দেব একটা ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন, আর একটু দূর্বা ঘাস দিয়ে দিলাম। আমি এখানে নটা পাতার একটা আমের পল্লব এনে রেখেছি, সেটাতে সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি, সেটা ঘটের মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দেব পান পাতা আর একটি বেলপাতা, আর উপরে একটু দূর্বা নিয়েছি, চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। আর বাবা বিশ্বকর্মার পুজোতে সাদা চন্দনের ব্যবহার করতে হয় বা কেশর চন্দন। আমি এখানে একটি নারকেল দিয়ে আজ ঘট স্থাপন করছি। তোমরা চাইলে সশিস ডাব বা কলা বা হর্তুকি দিয়েও ঘট স্থাপন করতে পারো। তবে এই বিশেষ দিনে নারকেল অথবা শীষ ডাব দিয়ে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। উলুধ্বনি দিয়ে বাবা বিশ্বকর্মা ঠাকুরের ঘট আমি স্থাপন করে দিলাম। এরপর ঘটের উপর আমি একটি সাদা চেলি দিয়ে দিচ্ছি। যেহেতু বাবা বিশ্বকর্মার হলুদ এবং সাদা রং অত্যন্ত পছন্দ বলে মনে করা হয়, সেজন্য আমি এখানে সাদা চেলি ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে হলুদ চেলিও ব্যবহার করতে পারো, অথবা যদি লাল চেলি বা লাল গামছা ব্যবহার করো তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর এরপর আমি দিয়ে দেবো একটি ঘটের চাঁদমালা। একটি পৈতে আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ঘটের উপর নিবেদন করে দিলাম। এবার আমি ঠাকুরের স্নানের জল প্রস্তুত করব। একটি পাত্রে পরিষ্কার জল নিলাম। এবার এর মধ্যে দেব একটু অগরু। তোমরা চাইলে এখানে গোলাপ জলও ব্যবহার করতে পারো অথবা দুটোই ব্যবহার করতে পারো। এখানে একটু আমি কেশর চন্দন দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটু কর্পূর গুঁড়ো।
সব শেষে আমি দিয়ে দিলাম একটু কুচনো ফুল। তোমরা এখানে সাদা ফুলও ব্যবহার করতে পারো। এবার এটিকে ভালো করে মিশিয়ে নিয়ে একটি পরিষ্কার রুমালে আমি নিয়ে নিচ্ছি। আমি এই রুমালটা দিয়েই ঠাকুরের স্নান সম্পন্ন করাবো। তোমরা চাইলে এখানে যে ছোট গামছা থাকে সেই গামছাগুলো ব্যবহার করতে পারো। এই রুমালটার ওপর আমি ভালো করে জলটা মিশিয়ে নিলাম। এরপর ঠাকুরের স্নান আদি আমি সম্পন্ন করাবো। ভালো করে চিত্রপটটি আমি মুছে নেব। ওই বিশেষ দিনে যারা মাটির বিগ্রহতে পুজো করবে তারাও এই একইভাবে ঠাকুরের স্নান সম্পন্ন করে নিতে পারবে। এবার আমি বাবা বিশ্বকর্মাকে একটু কেশর চন্দনের তিলক করিয়ে দেব এবং বাবার গজবাহনকেও একটু কেশর চন্দনের তিলক করিয়ে দিলাম। তোমরা এখানে কেশর চন্দন যদি ব্যবহার না করো তাহলে সাদা চন্দনও ব্যবহার করতে পারো, তবে বাবা বিশ্বকর্মার পুজোতে সাদা চন্দনের ব্যবহারই করা হয়ে থাকে। এবার আমি বাবা বিশ্বকর্মাকে আহ্বান জানিয়ে নিচ্ছি। এরপর প্রথমেই আমি একটি পাত্রে পরিষ্কার জল আর একটু কুচনো ফুল নিয়েছি। ঠাকুরকে পাদ্য নিবেদন করব, অর্থাৎ পা ধোয়ার জল। মন্ত্র বলবো এতৎ পাদ্যং ওং বাং বিশ্বকর্মাণে নমঃ। আবারও আমি পাত্রে পরিষ্কার জল, একটু আতপ চাল, একটু দূর্বা আর ফুল নিয়ে ঠাকুরকে অর্ঘ্য নিবেদন করব। অর্ঘ্য নিবেদন তোমরা চাইলে ঘটেও করতে পারো অথবা ঠাকুরের মস্তকে বা হস্তে নিবেদন করা যায়। মন্ত্র বলবো এসো অর্ঘ্যং ওং বাং বিশ্বকর্মাণে নমঃ। এবার আমি বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে একটি উপবীত বা পৈতে নিবেদন করে দিলাম। একটি চাঁদমালাও আমি বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। বাবা বিশ্বকর্মার যেহেতু হলুদ এবং সাদা ফুল অত্যন্ত পছন্দের, তো আমি চেষ্টা করেছি এখানে হলুদ আর সাদা ফুল যতটা পেরেছি জোগাড় করেছি। তো এখানে আমি একটা রজনীগন্ধার মালা এনেছি, যেটাতে একটা গোলাপ ফুল দেওয়া আছে। এই মালাটা আমি চন্দন সহযোগে বাবা বিশ্বকর্মা ঠাকুরকে পরিয়ে দেব। এখানে তোমরা যে পুরো বাসন্তী হলুদ রঙের যে গাঁদা ফুলগুলো হয় না, ওই গাঁদা ফুলের মালাও কিন্তু পরালে ভীষণ ভালো লাগে, সেটাও পরাতে পারো।
ঘটের জন্য আমি আলাদা একটা মালা নিয়ে এসেছি। মালাটি চন্দন সহযোগে আমি ঘটের উপরে দিয়ে দিলাম। তো প্রথমেই আমি ভগবান সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ঘটের উপর ফুল নিবেদন করব। তোমরা চাইলে সিংহাসনের একটি পাশে একটি পান পাতার ওপর সুপারি, পৈতে এগুলো দিয়ে সিদ্ধিদাতা গণেশের স্থাপনা করতে পারো। আমি এখানে হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে ঘটের ওপর ভগবান শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমঃ। এবার আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করব। হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্যয় নমঃ। এবার আমি বাবা বিশ্বকর্মার বীজ মন্ত্র পাঠ করে একটি বেলপাতা এবং হলুদ ফুল চন্দন সহযোগে নিয়ে ঘটের উপর নিবেদন করব। মন্ত্র বলবো, ওং বাং বিশ্বকর্মাণে নমঃ। যেহেতু হলুদ ফুল বাবা বিশ্বকর্মার অত্যন্ত পছন্দের, তাই আমি কিছু হলুদ ফুল দিয়ে একটু সিংহাসনটা সাজিয়ে দিচ্ছি। আর খুব ভেরিয়েশনের কিছু ফুল আমি অ্যারেঞ্জ করতে পারিনি, যেহেতু বাজার থেকে কিনে আনতে হয়, সব বেশি ভেরিয়েশন ফুল না এখানে পাওয়া যায় না, তাই আমি এখানে গাঁদা ফুল দিয়েই সাজিয়ে দিলাম। একটি হলুদ বস্ত্র আমি বাবা বিশ্বকর্মাকে নিবেদন করে পাশে রাখলাম। তোমাদেরকে খুব মিষ্টি একটা জিনিস দেখাই, যেটা বাবা বিশ্বকর্মার পুজোতে কিন্তু অবশ্যই দিতে হয়, সেটা হচ্ছে একটা ঘুড়ি। তো দেখো অনেক বাজার ঘুরে এই মিষ্টি একটা ঘুড়ি আনা হয়েছে, সেটাতে ছোটা ভীম আঁকা আছে। তো বাবা বিশ্বকর্মার পুজোতে কিন্তু যেভাবেই হোক একটি ঘুড়ি বাবাকে উদ্দেশ্য করে নিবেদন করতে হয়, কারণ মনে করা হয় উনি যেহেতু স্বর্গের দেবতা এবং উনি প্রথম দেবতাদের জন্য উড়ন্ত রথ বানিয়েছিলেন, তারই প্রতিকৃতি হিসাবে ঘুড়ি ওড়ানোর এই প্রচলন আছে এই বিশ্বকর্মা পুজোর দিন। আর এই দিনটি কিন্তু এই ঘুড়ি ওড়ানো একটি উৎসবের মতো। প্রত্যেকটা বয়সের মানুষ, ইভেন নারী পুরুষ নির্বিশেষে এই দিন প্রত্যেককেই অত্যন্ত আনন্দের সাথে এই ঘুড়ি ওড়ানোতে অংশগ্রহণ করে থাকে। আর বিশ্বকর্মা পুজোর দিন তোমাদের ঘরে দেখো এই ধরনের যা যা জিনিস তোমরা রেগুলার ইউজ করো সেগুলো ভালো করে পরিষ্কার করে বাবা বিশ্বকর্মার পাশে রাখবে। বিশ্বকর্মা পুজোতে কাশ ফুল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা আমি জোগাড় করতে পারিনি। তো তোমরা যদি পারো অবশ্যই জোগাড় করে ঠাকুরকে নিবেদন করো। দেখো এখানে আমি ফুল, বেলপাতা, চন্দন সহযোগে হাতে নিয়েছি। এবার আমি ঠাকুরকে তিনবার পুষ্পাঞ্জলি দেব। মন্ত্র বলবো, ওং শিল্পচার্যং নমস্তভ্যং নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশয় কল্যাণং কুরু মে সদা। এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং বাং বিশ্বকর্মণে নমঃ। আমি ঠাকুরের শ্রীচরণে ফুল বেলপাতা নিবেদন করে দিলাম।
আমি আবারও ফুল বেলপাতা চন্দন সহযোগে নিয়ে একই মন্ত্র বলে পরপর দুবার আমি ঠাকুরকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। তিনবার ঠাকুরকে পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে এই একই মন্ত্রপাঠ করে। যা যা মন্ত্রপাঠ আমি পুজোতে করেছি প্রত্যেকটা মন্ত্রই আমি তোমাদের সুবিধার্থে স্ক্রিনের ওপর লিখিত আকারে দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। চন্দন সহযোগে একটু ফুল আমি নিয়েছি, ঠাকুরের গজবাহনের উদ্দেশ্যে এই ফুলটি আমি নিবেদন করে দিলাম। বিশ্বকর্মা ঠাকুরের পাশে নিবেদন করা যন্ত্রগুলোতে আমি একটু চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এরপর চন্দন সহযোগে একটি ফুল আমি এই যন্ত্রগুলোর ওপর নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে যন্ত্রাদিভ্যয় নমঃ। এছাড়াও যে ঘুড়িগুলো আমি ঠাকুরকে নিবেদন করেছি, চন্দন সহযোগে একটি করে সাদা ফুল আমি ঘুড়িগুলোর ওপর দিয়ে দেব। এই ঘুড়িগুলো তোমরা ঘরে যত্ন করে তুলে রাখতে পারো। এরপর আমি হাত জোড় করে বাবা বিশ্বকর্মার প্রণাম মন্ত্র পাঠ করব। মন্ত্র বলবো, ওং দেবশিল্পন মহাভাগ দেবনাং কার্যসাধক বিশ্বকর্মণ নমস্তভ্যাং সর্বভীষ্ট ফলপ্রদ। জয় বাবা বিশ্বকর্মার জয়। এবার আমি ঠাকুরের ভোগ নিবেদন করার জন্য এখানে ফুলের আসন বিছিয়ে দিচ্ছি। একটি ফুল আমি কুচিয়ে সেটাকে ভালো করে চারিদিকে ছিটিয়ে দেব। প্রথমে দেখো আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি নৈবেদ্য সাজিয়েছি এবং নৈবেদ্যর ওপর একটি পানের খিলি আমি এখানে দিয়েছি, সেটা পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এরপর এখানে আমি পাঁচ রকম ফল নিয়েছি। এখানে আছে বাতাবি লেবু, নাশপাতি, আপেল, মুসাম্বি, কলা। আর বিশ্বকর্মা পুজোতে অবশ্যই চেষ্টা করবে একটা বাতাবি লেবু নিবেদন করার আর হলুদ ফল নিবেদন করার। তো লেবু, যে কোনো ধরনের লেবুই তোমরা এখানে নিবেদন করতে পারো। পাঁচ রকম ফল না হলেও যদি একটা বাতাবি লেবুও নিবেদন করতে পারো তাতেও কোনো অসুবিধা নেই। বাইরের বিভিন্ন জায়গাতে কিন্তু সোনপাপড়ি এবং লাড্ডু বিশ্বকর্মা পুজোতে প্রসাদ হিসেবে দেওয়া হয়ে থাকে। এখানে আমি লাড্ডু দিয়েছি, ঠাকুরকে নিবেদন করে দিলাম। এরপর কিছু সাদা মিষ্টি আমি এনেছি, সেটা ঠাকুরকে নিবেদন করে দিলাম। প্রথমেই পঞ্চদেবতার উদ্দেশ্যে খাওয়ার জল নিবেদন করে দেব। এরপর বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে খাবার জল আমি এখানে নিবেদন করে দিলাম। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে আমি ঠাকুরের আরতি সেরে নেব।
তোমাদের যার যার কাছে আরতির যা যা জিনিস আছে সেগুলো সব কিছু দিয়েই তোমরা বাবা বিশ্বকর্মার আরতি সেরে নিতে পারবে। সব শেষে হাত জোড় করে আমি ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা করলাম, আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে উনি যেন ক্ষমা করে আমার পুজো গ্রহণ করেন। বিশ্বকর্মা পুজো বর্তমানে বিভিন্ন বাড়িতে অনেক আড়ম্বর করে পালিত হয়। তো আমি এখানে ফল মিষ্টি এগুলোই ভোগ নিবেদন করেছি ঠাকুরকে। তোমরা কিন্তু চাইলে এখানে অন্নভোগও ঠাকুরকে নিবেদন করতে পারো। এখন ম্যাক্সিমাম বাড়িতেই কিন্তু খিচুড়ি রান্না হয়ে থাকে অন্নভোগের ক্ষেত্রে। ওই বিশেষ দিনে তোমরা কিছু বিশেষ মঙ্গল দ্রব্য ঠাকুরকে নিবেদন করতে পারো। দেখো এখানে পান পাতার উপর একটি ষোলো আনা হলুদের গাঁট, সুপারি, একটু আতপ চাল ফুল সহযোগে আমি ঠাকুরকে নিবেদন করে দিলাম। তো এই যে নিবেদন করার পদ্ধতিটি, এটা কিন্তু তোমরা ভোগ নিবেদনের আগে নিবেদন করে দিও। আমার একটু ভুল হয়ে গেছে, আমি সব শেষে ঠাকুরকে একটি নিবেদন করে দিলাম। আমার পুজো সম্পন্ন হলো। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার কর্মদক্ষতা বৃদ্ধি পাক, সবার কর্মক্ষেত্রে উন্নতি হোক, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, আর খুব ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি আরও ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আজ আসি, সবাই ভালো থেকো।